বর্তমান সরকার শুধুমাত্র বিদেশি সরকারের দালাল হিসেবে কাজ করছে না, বর্তমান সরকার বর্তমানে বিদেশি সরকারের দালাল হিসেবে কাজ চালিয়ে যাওয়ার জন্য জঙ্গি সরকারে পরিণত হচ্ছে ধীরে ধীরে। তারা যে সকল কাজ চালিয়ে যাচ্ছে এগুলো স্টেট স্পন্সর টেরোরিজম ছাড়া আর কিছুই না। শেখ হাসিনার যারা পক্ষে কাজ করেছে বা শেখ হাসিনার অ্যাডমিনিস্ট্রেশনে বিভিন্ন পর্যায়ে কাজ করেছে, তারা যদি কোনো আইন ভঙ্গ করে থাকলে স্যার আইন তার নিজস্ব গতিতে চলবে। কিন্তু আমরা প্রমাণ পাচ্ছি যে বর্তমান সরকার আইন প্রক্রিয়াকে জুডিশিয়াল ওয়েপন হিসেবে পরিণত করেছে, হ্যারাসমেন্ট করার জন্য, জুডিশিয়াল পারসিকিউশন চালানোর জন্য। তাই এটা আসলে একটা স্টেট স্পন্সার্ড টেরোরিজমের মেকানিজমে পরিণত হয়েছে। এ ধরনের বহু মামলা আমরা বিদেশে করেছি, পরিচালনা করেছি, যার মাধ্যমে আমরা প্রমাণ পেয়েছি এবং সরকারের কাছে, বিদেশি সরকারগুলোর কাছে প্রমাণ করতে সমর্থ হয়েছি যে একটা সার্টেন ইন্ডিভিজুয়াল, সে যখন ধরুন তৃতীয় কোনো বিশ্বের রাষ্ট্র থেকে, সরকার থেকে পালায়, অনেকগুলো কারণের ভিতরে একটি কারণ থাকে যে সেই সরকার তাদের জুডিশিয়াল প্রসেসকে, লিগ্যাল প্রসেসকে একটি স্টেট স্পন্সর টেররিজমে পরিণত করেছে। সেটা তারা রাইট অফ ফেয়ার ট্রায়াল সেখানে ডিনাই করছে। বর্তমান সরকার ঠিক তাই করছে। তাই যে কোনো বিদেশি আদালতে যেখানে কিনা কেউ অ্যাসাইলাম করবে, তখন এটা খুব ইজিলি জেনিভা কনভেনশনে প্রমাণ করা যাবে, এমনকি Human Rights Act, European Convention of Human Rights ইত্যাদিভাবে খুব সহজেই প্রমাণ করা যাবে যে বর্তমান ইউনূস সরকার বাংলাদেশে জুডিশিয়াল পারসিকিউশন চালাচ্ছে এবং সাধারণ মানুষের মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে। এটা খুব ইজিলি প্রমাণ করা যাবে। বর্তমান সরকার এই যে মৃত্যু হুমকি দিচ্ছে মানুষকে, কীভাবে মৃত্যু হুমকি দিচ্ছে? যে কিছু করলেই আপনার বিরুদ্ধে হত্যা মামলা। তো হত্যা মামলাটা মৃত্যু হুমকি কীভাবে হয়? কারণ যখনই আপনার বিরুদ্ধে হত্যা মামলা দেওয়া হয়, আপনি সাথে সাথে বুঝে যান যে এই মামলার শেষ পরিণতি হতে পারে আপনি ফাঁসিতে ঝুলবেন। That means আপনাকে মৃত্যু হুমকি দিচ্ছে বর্তমান সরকার। তাই এটা একটা স্টেট স্পন্সর্ড টেরোরিজমের একটা মেকানিজমে পরিণত হয়েছে, জুডিশিয়াল পারসিকিউশনের ওয়েপন হিসেবে পরিণত হয়েছে। এবং এই জুডিশিয়াল পারসিকিউশনের অ্যাট the helm বা একেবারে মূল চাবিকাঠিতে বসে আছে আসিফ নজরুল এবং বর্তমানে অ্যাটর্নি জেনারেল। আনফর্চুনেটলি বর্তমান অ্যাটর্নি জেনারেলকে আমি চিনি বহু বছর, আসিফ নজরুলকে আমি চিনি বহু বহু বছর। এই দুজনই আনফর্চুনেটলি এই জুডিশিয়াল পারসিকিউশনের একেবারে অ্যাট the helm, মূল চাবিকাঠিতে বসে আছে এবং সর্বোপরি এর টপে বসে আছে ডক্টর মোহাম্মদ ইউনূস নিজে। তাই ডক্টর মোহাম্মদ ইউনূস এ দায় এড়াতে পারেন না। এখন যেটা হয়েছে, তারা বুঝে ফেলেছেন যে এই সরকারের পতন হলে তারা যে অনেক অন্যায় কাজ করে ফেলেছেন, বরঞ্চ তাদের বিচার হতে পারে।
এবং তাদের ভিতরে তাই ক্ষমতা ধরে রাখার টেন্ডেন্সি আস্তে আস্তে বাড়ছে এবং তারা ক্ষমতার লোভও পেয়ে গেছেন। আনফর্চুনেটলি আমরা যে আশাটি করেছিলাম যে বর্তমান সরকারের অধীনে একটা সুষ্ঠু নির্বাচন হতে পারে, সেই আশা একেবারে ঘুরে বাড়ে। ডক্টর ইউনূস এর সরকারের পতন হতে হবে এবং ডক্টর ইউনূসের সরকারের পরিবর্তে একটি বিপ্লবিক সরকার এবং বিপ্লবী সরকারের অধীনে নির্বাচন হতে হবে। এছাড়া বর্তমান সরকারের, ইউনূস সরকারের অধীনে কোনো রকম নির্বাচন, সুষ্ঠু নির্বাচন আসলে হবে না। বর্তমান এই জুডিশিয়াল পারসিকিউশনের ভিকটিম হচ্ছে যে কেউ, এবং যে কেউকে ধরে তার বিরুদ্ধে মৃত্যু হুমকি দেওয়ার কারণটা কি? কারণটা হচ্ছে বিরুদ্ধচারী চারী যারা, যারা ডক্টর ইউনূসের বিরুদ্ধচারী বা ডক্টর ইউনূসের অ্যাডমিনিস্ট্রেশনের বিরুদ্ধচারী, সে যেই হোক, এমনকি বিএনপি নেতারা হতে পারে, তাদেরকে ভারতের দালাল, তাদেরকে শেখ হাসিনার গোপন দোসর ইত্যাদি হিসেবে প্রমাণ করে তাদের বিরুদ্ধেও দুদিন পরে আপনি যে বিএনপির বড় বড় নেতাদের বিরুদ্ধে আপনি মামলা দেখতে পারেন, পসিবিলিটি দেখা দিচ্ছে। যেমন জঙ্গিরা, আপনি জঙ্গিদের নেতাদের সমালোচনা করলে আপনাকে সাথে সাথে কাফের, মুরতাদ, নাস্তিক, আমেরিকার দালাল, ইহুদির দালাল, খ্রিস্টান দালাল বানিয়ে দেওয়া হচ্ছে। ঠিক একইভাবে আমরা অচিরেই বিএনপি নেতাদের বিরুদ্ধে পর্যন্ত মামলা দেখতে পারি যে তাদেরকে ওই গোপন শেখ হাসিনার দালাল, গোপন ভারতের দালাল, দোসর ইত্যাদি বানিয়ে দেওয়া হবে। যদি কোনো শিল্পী তার অভিনয়ের জন্য শাস্তি পান যে উনি এই রোল প্লে করেছেন, তাহলে তো বিশ্বে কেউ হিটলারের ভূমিকা অভিনয় করতে পারবে না। হিটলারের ভূমিকায় তো অভিনয় হয়েছে, বিভিন্ন সিনেমা হয়েছে, তাহলে তাদেরকে ধরে ধরে ফাঁসি দিয়ে দিবে? নুসরাত ফারিয়া, সে যদি কোনো সিনেমায় অভিনয় করে থাকে, তার দায়িত্ব হচ্ছে সেই ক্যারেক্টারকে গল্প অনুসারে বাস্তবে রূপ দেওয়া, মানে সিনেমাতে সিনেমাতে এমন করে রূপ দেওয়া যে সেটা বাস্তব মনে হবে আপনাকে। তো তার জন্য একজন অভিনেতা দায়ী হয় কীভাবে? তার জন্য আপনি লেখকের সমালোচনা করলে ইন্টেলেকচুয়াল রেসপন্স করবেন। জঙ্গিরা যেমন ইন্টেলেকচুয়াল রেসপন্স করতে পারে না, আপনাকে মৃত্যু হুমকি দেয়, ঠিক এবার একইভাবে যদি তারা ইন্টেলেকচুয়াল রেসপন্স না দিতে পারে awamileague-এর পক্ষে যে কোনো প্রচারের, সেইটা না করে যদি তারা জুডিশিয়াল পারসিকিউশনকে একটা ওয়েপন হিসেবে ব্যবহার করে যে আপনার মৃত্যু হতে পারে, আপনাকে ফাঁসিতে লটকানো হতে পারে, আপনার বিরুদ্ধে মার্ডার কেস দেওয়া হচ্ছে, তাহলে তো বাংলাদেশে বাক স্বাধীনতা মারা গেল, কালচার স্বাধীনতা মারা গেল, মত প্রকাশের অধীনতা মানে যেই অধিকার সেটা হরণ হলো। বর্তমান সরকার জঙ্গি সমর্থিত সরকার হবে না তো কি?
এবং তাদের যারা জঙ্গি নেতা তাদেরকে আপনি যেমন সমালোচনা করতে পারেন না, তাদের বলতে পারেন না যে ওরা আসলে প্রকৃত মুসলমান না, আপনি বলতে পারেন না তারা প্রকৃত ধার্মিক না, প্রকৃত হিন্দু না, আপনি বলতে পারেন না, কারণ কি জঙ্গিরা সেটা মানবে না। ঠিক একইভাবে আপনি যতই বলেন, এই যেমন জঙ্গি পিঙ্কু একটা জঙ্গি, বিভিন্নভাবে আমি প্রমাণ করেছি সে একটা জঙ্গি। এই জঙ্গি যে আসলে মুসলমানই না, কিন্তু তারা যে সে সে ইসলামকে ব্যবহার করছে, এইটা বললে তারা শুনবে না। তাই এই সরকার সম্পূর্ণভাবে একটি জঙ্গি সরকারে পরিণত হয়েছে। এটা এখন স্টেট স্পন্সর টেররিজম চলছে, জুডিশিয়াল পারসিকিউশন চলছে, এবং এই জুডিশিয়াল পারসিকিউশনের হেলমে আছে অ্যাটর্নি জেনারেল, আছে যারা কিনা পাবলিক প্রসিকিউটর দায়িত্ব পালন করছে, যারা বর্তমান সরকারের আইন প্রয়োগকারী সংস্থায় কাজ করছে, এবং বর্তমানে প্রধানত আইন উপদেষ্টা যে দায়িত্ব আছেন আসিফ নজরুল তিনি, এবং এছাড়া পুরো ইউনূস সরকার। এই সরকারের পতন ছাড়া আর কোনো উপায় নেই। আমিও শেখ হাসিনার যথেষ্ট সমালোচনা করি, কিন্তু আমি অ্যাট the same time আমি মানুষের বাক স্বাধীনতায় বিশ্বাস করি, মানুষের ও রাজনৈতিক অধিকারে বিশ্বাস করি। যদি সমালোচনা করতে হয় সেটা ক্রিটিক্যালি সমালোচনা করতে হবে এবং আলটিমেট ফাইনাল সিদ্ধান্ত নেয় তো আদালত, কিন্তু সেই শেষ আশ্রয়স্থলকে তারা এই বর্তমান সরকার তাদের জঙ্গি আচরণের ওয়েপেনে পরিণত করেছে।